কিছু কিছু মাওলানা সাহেবেরা লেখাপড়া করে আজকে দেখেন মিডিয়ার মধ্যে খুব ব্যাপকভাবে প্রচার হচ্ছে, নবীকে নিয়ে যা তা কথাবার্তা বলতেছে।
হ্যাঁ।
মনে রাখবেন, অনেক হক কথা, সত্য কথা, সঠিক কথাও সবার জন্য সবার ক্ষেত্রে বলা জায়েজ নাই এবং সুন্দর না। কথা সত্য, কিন্তু এটা বলা হারাম, বলা নিষেধ। যেমন এক বক্তা ওয়াজ করেছে, আমার নবীজি রাখাল এই সেই নানান কথা বলছে না, নবীজি রাখালি করেছেন, রাখালি করেছেন।
নাউজুবিল্লাহ। আল্লাহ।
সব নবী আম্বিয়াগণ বকরি পালন করেছেন, এ কথা সত্য। তবে এটা কেন করেছেন এটারও সুন্দর ব্যাখ্যা আছে। রাখাল হইল অভিভাবক। তুমি নবীজির ক্ষেত্রে রাখাল শব্দটা রাখাল দিয়ে ব্যবহার করবে না, তোমাকে বলতে হবে তিনি হচ্ছেন অভিভাবক।
রহমত।
অভিভাবক তিনি দলগুলিকে নিয়ন্ত্রণ করতেন, নিরাপদে রাখতেন, হেফাজতে রাখতেন, দিকভ্রান্ত থেকে বাঁচায় বাঁচায় সঠিক পথে রাখতেন, তিনি হলেন অভিভাবক। আর অনেক সঠিক কথা সবার জন্য বলা সুন্দর না। এগুলি আসলে লেখাপড়া করার পরে ভালো বুজুর্গদের কাছ থেকে অনুমতি নেওয়া প্রয়োজন, সে বক্তৃতা করার যোগ্য কিনা।
জি।
ভালো বুজুর্গদের কাছ থেকে সার্টিফিকেট নেওয়া দরকার, স্বীকৃতি নেওয়া দরকার, অনুমোদন হওয়া উচিত যে বাবা তুমি লেখাপড়া করছো, তুমি কিন্তু এখন প্রচার করো না।
ইজাজত।
কারণ আমার নবীজির সোয়া লক্ষের উপরে সাহাবী ছিলেন, সবাই ফকি ছিলেন না,
জি।
সবাই মাসালা বিতরণ করতেন না। কিছু লোকদেরকে নিজস্ব আল্লাহ পাক বিশেষ জ্ঞান দান করেছেন। যেমন ধরেন, সব কথা সুন্দর সঠিক হইল সত্য হইল বলা যায় না। যেমন ধরেন আমাদের মায়ের ভাইকে আমরা কি ডাকবো? মামা। মামা ডাকবো না?
জি।
আমি যদি বলি মামা যান কেমন আছেন, মামায় খুশি হইব না খোঁজখবর নেওয়ার জন্য? আর আমি যদি বলি এই বাপের শালা কেমন আছেন, এটা কি সুন্দর হবে?
অসম্ভব।
আমি কি মিথ্যা বলেছি?
জি।
কথাটা সত্য, কিন্তু এইভাবে বলাটা সুন্দর না। এই আকল যার ভিতরে নাই সে বলবে বাবার শালা,
জি। ঠিক।
সে তো বলবে আমি তো সঠিক কথা বলছি, সে তো বাবার শালাই। এই জন্যই তোমার লেখাপড়ার যোগ্যতা হয়েছে, তোমার বলার যোগ্যতা হয় নাই।
ঠিক।